আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Hsc চব্বিশ ব্যাচ তোমাদের জন্য কিন্তু ভার্সিটি প্লাস গুচ্ছ, ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, এইটার ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। আমরা কেমিস্ট্রি দিয়ে শুরু করছি, গুণগত রসায়ন। তো আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি, খুব দ্রুত যুক্ত হয়ে যাও। অফার পাওয়ার জন্য আমাদের সাথে এই যে এই WhatsApp নাম্বারটা, এই WhatsApp নাম্বারে তোমরা টেক্সট দাও, ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে ভর্তি হতে চায়, তোমাদেরকে সেখানে একটা অফার দিয়ে দেওয়া হবে। তোমরা সেই অফারে খুব দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছেই না, তো এখন আর বসে থেকে লাভ নেই। এখন তোমাকে তোমার সামনের জার্নিটা যেন একদম সুন্দর হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তুমি চিন্তা করো তোমার কতটুকু গ্যাপ আছে, কতটুকু তোমার আগে শুরু করা উচিত, সে সব কিছু ভেবে তুমি সিদ্ধান্ত নিয়ে পড়াশোনা শুরু করে দাও, আমি বলবো। আর তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও খুব দ্রুত যুক্ত হও। আমি তোমাদেরকে দেখাই আমরা কিভাবে আগাচ্ছি। দেখো, আমি একটা কথা বলি, যারা আসলে একদমই যাদের অনেক কিছু গ্যাপ আছে, সারা বছর পড়ো নাই, ভাবতেছো যে এখন আমরা অ্যাডমিশনে কীভাবে কী করবো, আমরা একদম ধরে নিলাম তুমি কিছু পড়োই নি, সেই লেভেল থেকে আমরা পড়াশোনা শুরু করতেছি, যেন তুমি যেহেতু দীর্ঘ একটা সময় পাওয়া যাবে, আমরা আস্তে ধীরে সুন্দর করে আস্তে আস্তে আমরা এই ক্লাসগুলো গুছাই দিব, যেন তোমার এইখানে তোমার যদি আগে গ্যাপও থাকে তাও যেন কোনো সমস্যা না হয়। তোমার এখানে পয়েন্ট যেটাই আসুক, তুমি যদি দেখো যে মোটামুটি তোমার ভার্সিটিতে অ্যাপ্লাই করার মতো সুযোগ থাকছে, ভার্সিটি গুচ্ছ বা যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, সিকের ওয়েট যারা আছো অ্যাপ্লাই করার সুযোগ থাকছে, তোমরা কিন্তু বসে না থাকে সরাসরি অ্যাডমিশন প্রস্তুতি সুন্দরভাবে শুরু করে দাও। তুমি জাস্ট দেখাই তোমাদেরকে আমরা কোন লেভেলে একদম জিরো থেকে পড়তেছি। দেখো, আমরা আজকে পড়ছি যে কোয়ান্টাম সংখ্যার এই ব্যাপারটি, যে কোয়ান্টাম সংখ্যা একবারে কি, একদম যেগুলো পরীক্ষায় বিশেষ করে আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি, যে কোয়ান্টাম সংখ্যা কি, তারপরে একদম প্রধান কোয়ান্টাম সংখ্যার মধ্যে তোমার যা যা জানতে হবে, একদম সহজ বিষয় যেগুলো আছে, একদম দেখো একদম ধরে ধরে যা যা আমাদের জানতে হবে, সূত্র কোনগুলো পরীক্ষায় বিশেষ করে স্পেশালি আসে, একদম বেসিক থেকে বেসিক কথাগুলো সহ আমরা একদম আগাচ্ছি, যেন কেউ যেন আগে যদি না পড়ে থাকো তাও যেন কোনো সমস্যা না হয় আসলে। তো এই জন্য দেখো আমরা একদম বেশ চিত্র, কোন প্রশ্ন পরীক্ষায় কিভাবে আসতে পারে, তো সেই সবগুলো আমরা একদম এখানে ডিটেলস দেখার চেষ্টা করতেছি, যেন কোনোভাবেই তুমি না আটকে যাও। রিটেন কোনগুলো জিনিস আসতে পারে, হ্যাঁ, তো এই জিনিসগুলো রিটেন আসতে পারে, তো সেগুলো সহ আমরা আগাচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো করার পরে বেসিক জিনিসগুলো দেখার পরে কীভাবে কি আসতে পারে, আমরা একদম স্টেপ বাই স্টেপ ডিইউতে আমাদের কী কী প্রশ্ন আসতে পারে, যেহেতু অনেকের বেশিরভাগই স্বপ্ন ডিইউ, তো ডিইউতে কী কী প্রশ্ন আসতে পারে দেখো সেই প্রশ্নগুলো সাজাই ফেলছে যে হ্যাঁ এই প্রশ্নগুলো আসে, এগুলো এভাবে সলভ করবো, কোনটা ইম্পর্টেন্ট, হ্যাঁ ডিইউর সবগুলো প্রশ্ন। তারপরে জেএসটি, অনেকে আছে জেএসটি টার্গেট থাকে, গুচ্ছ টার্গেট থাকে, তেইশ চব্বিশে কী প্রশ্ন আসছে, আমরা সুন্দর করে এগুলো সাজাই ফেলছি, বাইশ তেইশে কী আসছে, একুশ বাইশে কী আসছে, সবগুলো আমরা ধরে ধরে প্রশ্ন ব্যাংক সহ সলভ করছি। এগ্রিকালচার গুচ্ছ অনেকে আছে, কৃষি গুচ্ছে পরীক্ষা দিতে চাও, তো সেই প্রশ্ন সাস্টে কি আসছে, তাছাড়া যে চিটাগং ইউনিভার্সিটি তেইশ চব্বিশ ভার্সিটি গুচ্ছ, পাশাপাশি আমাদের যে ইঞ্জিনিয়ারিং গুচ্ছটা আছে, খেয়াল করে যে জেইউ সিকের ওয়েটে দেখো সিকের ওয়েট, তারপর হচ্ছে বুয়েটে কি প্রশ্ন আসছে এই টপিক থেকে, বুটেক্সে কি প্রশ্ন আসছে, বুটেক্সে কি প্রশ্ন আসছে, তো এই সবগুলো আমরা এখান থেকে এইভাবে ভেঙে ভেঙে দেখে ফেলতেছি। তাহলে তোমার আর কোনো ভয় থাকতেছে না যাদের টার্গেট সিকের ওয়েট বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, বা যাদের টার্গেট বিশেষ করে ভার্সিটি, হ্যাঁ ভার্সিটি গুচ্ছ, বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে কৃষিগুচ্ছ, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে আমাদের সাথে ইনশাল্লাহ। তো তোমরা খুব দ্রুত যারা যুক্ত হতে চাও, এখনও হওনি, সময় নষ্ট না করে এখনই যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ। ক্লাসগুলো শুরু হয়ে গেছে, লেট করলে পিছায় পড়লে কিন্তু পরে আবার দেখা যায় যে তোমার আসলে একটা আলসেমি হয়ে যায়, ওই জিনিসগুলো গ্যাপ থেকে যায় এরকম। তো আশা করি বুঝতে পারছো। সবার জন্য অনেক শুভকামনা রইলো, ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে ইনশাল্লাহ, ভালো কিছু হবে, সবার সাথে দেখা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।